ডাল এইভাবে খাওয়ালে বাচ্চা থেকে বয়স্ক সকলেরই high protein, iron, calcium, fibre ও কার্বোহাইড্রেটের চাহিদা পূরণ হবে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Humaira Mom Recipe র নতুন একটি এপিসোডে সবাইকে welcome করছি। আজকের আয়োজনে বাচ্চা থেকে বয়স্ক সকলের জন্য খুব সহজ ও পুষ্টিকর একটি ডালের রেসিপি নিয়ে হাজির হলাম। ডাল এইভাবে রান্না করে খাওয়ালে বাচ্চা যদি ওই বেলায় ভাত, মাছ, মাংস, ডিম কিছুই না খায়, তারপরও সব কিছুর চাহিদা পূরণ হয়ে যাবে। তার জন্য এখানে আমি প্রথমেই নিয়ে নিয়েছি মুগের ডাল। মুগের ডাল আমি আগে থেকে ভেজে নিয়েছি আর ঠিক এইটুকু পরিমাণ নিয়েছি। সেম পরিমাণ আমি বুটের ডাল নিয়েছি। এইভাবে সেম পরিমাণ মসুরের ডাল এবং খেসারির ডালও নিব। তারপর সবগুলো ডালকে খুব ভালোভাবে পানি দিয়ে কয়েকবার পানি চেঞ্জ করে ধুয়ে নিব এবং তারপর কিছুক্ষণের জন্য ভিজিয়ে রাখবো ডালটা খুব ভালোভাবে সিদ্ধ হওয়ার জন্য। তারপর নিয়েছি এরকম সাইজের একটি পাকা টমেটো। টমেটোর উপরের খোসাটা আমি ছাড়িয়ে নিচ্ছি, কারণ বাচ্চাদের খাবার রান্না করার সময় টমেটোর খোসাটা ছাড়িয়ে নেওয়া অত্যন্ত জরুরি। তারপর টমেটোটাকে এইভাবে কিউব করে কেটে নিয়েছি। তারপর নিয়েছি রসুন। রসুনটাকেও আমি খুব কুচি কুচি করে কেটে নিয়েছি। তারপর নিয়েছি পেঁয়াজ, পেঁয়াজ আর একটি কাঁচামরিচ, পেঁয়াজও আমি কুচি করে কেটে নিয়েছি। এরপর চলে যাব আমি চুলায়। চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছি আর ভিজিয়ে রাখা ডালগুলো এখন এই প্যানের মধ্যে দিয়ে দিব। ডালগুলো ভিজিয়ে রাখার ফলে অনেকটাই ফুলে গেছে, তাতে করে খুব সহজে সিদ্ধ হয়ে যাবে। তারপর দিয়ে দিলাম কিউব করে কেটে রাখা টমেটো। তারপর আমি কুচি করে রাখা যেই রসুন এবং পেঁয়াজটা রেখেছিলাম তার অর্ধেক পরিমাণ দিয়ে দিলাম এবং বাকিটা রেখে দিলাম বাগারের জন্য। স্বাদ মতো লবণ এবং হলুদ দিয়ে দিব। খুব ভালো একটা ফ্লেভার আসার জন্য এর মধ্যে দিয়ে দিলাম একটা মুখ ফাটানো এলাচ। তারপর প্রতিটা উপকরণ খুব ভালোভাবে মিশিয়ে পরিমাণ মতো পানি দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে সিদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করব। ডালটা সিদ্ধ হতে হতে প্রিয় দর্শকদের কাছে আমার বরাবরের মতো ছোট্ট একটি রিকোয়েস্ট, প্লিজ ভিডিওতে একটি লাইক দিন। আপনাদের একটি লাইক আমাদের ভিডিও করতে উৎসাহিত করে। একটু পর পর আমি ঢাকনাটা তুলে নেড়ে দিয়েছি কয়েকবার, তাছাড়া বলক এসে পড়ে যাবে।
ফিরে এলাম ডালগুলো সিদ্ধ হওয়ার পর। দেখেন ডালগুলো আমার খুব ভালোভাবেই সিদ্ধ হয়ে গেছে এবং পানিগুলো সব শুকিয়ে গিয়েছে। এখন আমি এই ডালটাকে একটা মেশারের সাহায্যে খুব ভালোভাবে ম্যাশ করে নিচ্ছি। আসলে ডালটাকে যদি খুব ভালোভাবে সিদ্ধ করে এইভাবে ম্যাশ করে নেওয়া হয় তাহলে খুব ভালোভাবে মিহিন হয়ে যায়। এরপর ডালের মধ্যে আমি ফুটন্ত দুইশো থেকে আড়াইশো এমএল পানি দিয়ে ডালটাকে খুব ভালোভাবে জাল করে নিচ্ছি। আমার কাছে মনে হয় ডালটাকে যত বেশি জাল করে নেওয়া যায় ততই তার টেস্টটা বেড়ে যায়। আমি এই ডালটাকে আট থেকে দশ মিনিটের মতো এখন জাল করে নিব। যেই সব ছোট বাচ্চাদেরকে ডালের স্যুপ হিসাবে খাওয়াতে চাচ্ছেন তারা এখানে ডালটাকে একটু ঘন করে রান্না করে নেবেন। তো আমি এখানে একটু পাতলা করে রান্না করেছি, কারণ আমি এটা বাচ্চাদেরকে ভাত দিয়ে খাওয়াবো। এই খাবারটা আমার বাচ্চাদের খুব প্রিয় একটা খাবার। আশা করছি আপনার বাচ্চাও অনেক মজা করে খাবে এবং মোটা হবে। এখানে আমি সামান্য পরিমাণ ধনে পাতা দিয়ে দিয়েছি, এটা অপশনাল, আপনারা চাইলে নাও দিতে পারেন। ধনিয়া পাতা দেওয়ার পরে দুই মিনিটের মতো জাল করে নিয়েই এখন নামিয়ে নিব এবং বাগারের জন্য আরেকটা কড়াই দিয়ে সেখানে পরিমাণ মতো তেল দিয়ে পেঁয়াজ কুচি এবং রসুন কুচি দিয়ে তেলের মধ্যে আমি ভেজে নিচ্ছি। এই বাগার দেওয়ার ফলে এই ডালের স্বাদটা দ্বিগুণ হারে বেড়ে যাবে। পুষ্টিবিদ আয়েশা সিদ্দিকা ম্যাম বলেন, বাচ্চারা যদি ভাত, মাছ, মাংস, ডিম কোনোটাই খেতে না চায় তাহলে তাকে সেই বেলায় এইভাবে যদি শুধু ডাল খাওয়ানো যায় তাহলে তার পুষ্টির চাহিদা পূরণ হয়ে যাবে। ডাল যেহেতু সেকেন্ড ক্লাস প্রোটিন জাতীয় খাবার, আর কয়েকটি ডালের সমন্বয়ে যখন এই ডালটি রান্না করা হয় তখন সেটা ফার্স্ট ক্লাস প্রোটিনে পরিণত হয়। ডালটা আমার বাগার দেওয়া হয়ে গেছে। বাগারের পর আমি ঠিক এইভাবেই ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব। রেখে দেওয়ার ফলে বাগারের যে টেস্ট বা স্বাদ থাকে সেটা ডালের মধ্যে খুব ভালোভাবেই থেকে যায়। দেখলেন তো কত সহজে এবং খুব সাধারণভাবে এই ডালের রেসিপিটি তৈরি করা যায়। আর এটার ফ্লেভারটা এতটা দারুণ, আপনি যখন রান্না করবেন তখনই আপনার খেতে ইচ্ছা করবে। আমার বিশ্বাস আপনার বাচ্চাও আমার ছেলে মেয়েদের মতো খুব মজা করে খাবে। অবশ্যই বাসায় একদিন ট্রাই করে দেখবেন। তো সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।